এটা দেওয়া লাগে না ভাই।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন আশা করি। আজকে শ্যামা ক্লথ স্টোরে সবাইকে স্বাগতম, ঈদ মোবারক জানাচ্ছি, অগ্রিম শুভেচ্ছা। আর আজকে আপনাকে যেটা দেখাবো ইনশাল্লাহ, এটা ছিল একটা গরমে আরামদায়ক কাপড়। আপনারা হয়তো এগুলো দেখেছেন, এগুলো কিন্তু সুতি, 2.75 হাত বর, 2.75 হাত বরে একদম ইন্ডিয়ান সুতি।
সুতির মধ্যে
এগুলো আমাদের স্টক করা ছিল দেখে আজকে আমরা ভিডিওতে এগুলো দেখাতে পারতেছি। এগুলো কিন্তু সবসময় কিন্তু পাওয়া যায় না আর আসে না।
অল ওভার কাজ করা,
আর এটি কিন্তু থাকতেছে অল ওভার কাজ করে, দুই ধরনের থাকবে এখানে। একটা দেখছেন ডলারের, আর একটা দেখা যাচ্ছে ম্যাচিং সুতার কাজ করা।
আচ্ছা, আমরা দুটাই দেখে নেব, যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
আর এগুলো যারা নেবেন অতি দ্রুত অর্ডার করতে হবে। এগুলো যারা নিতে চাচ্ছেন অতি দ্রুত অর্ডার করতে হবে, কারণ এটা কিন্তু গরমের একটা আরামদায়ক কাপড়। একটা মানে কি, এটা যারা ব্যবহার করে তারা কিন্তু এটা মজাটা জানে। আর এই কাপড়টা কিন্তু অনেক সুন্দর, আর কাজগুলো দেখেন ইউনিক কাজ করা, খুবই একটা সুন্দর কাপড় এগুলো। আর এগুলো থাকবে আজকে আমরা মনে করেন এটা থাকবে অফার প্রাইস।
এটা গজ কত করে থাকবে ভাইয়া?
এটা গজ থাকবে আপু অনলি মাত্র 200 টাকা গজ, পার গজ 200।
আচ্ছা,
সামনে ঈদ কালেকশন দেখে মনে করেন গরমে আরামদায়কের জন্য শ্যামা ক্লথ স্টোর থেকে ঈদের অগ্রিম শুভেচ্ছার কারণে আজকে সবাইকে এগুলো আজকে দেখানো হবে। দেখাচ্ছি আমরা ডিসকাউন্ট, মানে ধরতে গেলে মনে করেন আপু এগুলো আমরা অনেক রেটে বিক্রি করছি, 350-400 টাকা গজ বিক্রি করছি।
এখন খুবই অল্প দামের মধ্যেই থাকবে না?
হ্যাঁ, কেন আমাদের স্টক শেষ দেখে কিন্তু আমরা আজকে অফারটা দিয়ে দিচ্ছি অনলি মাত্র 200।
কত করে গজ দিলেন?
আর 300 350 না, আজকে মাত্র অনলি মাত্র 200, অনলি মাত্র 200 আজকের অফারটি।
আচ্ছা, যেটাই নেবেন অনলি 200, 200। কাপড়ের পরিমাণ কম আছে জন্য এটা দামটা কিন্তু এরকম কম থাকছে। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
আর এগুলো সারা বাংলাদেশ হোম ডেলিভারি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, শহর বলেন গ্রাম বলেন, আনাচে কানাচে গলি গলি।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন আপনারা এই কালেকশনগুলো, যেটা দেখছেন সেটাই পাবেন 200 টাকা পার গজ।
আপনি হাত দেওয়ার মানা করছি।
যেটাই নেবেন অনলি 200 টাকা পার গজ থাকছে। এখানে আরও কালার আছে, ডিজাইন আছে, সব কালার ডিজাইনগুলো আপনাদেরকে দেখায় দিব।
এটা হবে মিষ্টি কালার।
প্রত্যেকটা কালারই সুন্দর, একটা থেকে আরেকটা বেশি সুন্দর।
আবারও বলে দিচ্ছি, এগুলো যারা নেবেন অতি দ্রুত অর্ডার করতে হবে, কেননা কাপড় নাই, কাপড়ের পরিমাণ কিন্তু অল্প পরিমাণের আছে। এগুলো তো কাপড় আছে, এগুলো আপনি 8 গজ 10 গজ করে। আর এগুলো যারা খুচরো নিতে চান অতি দ্রুত অর্ডার করতে হবে। আর ব্যবসায়িক ভাইরা যারা আছেন, যারা এগুলো নিতে চাচ্ছেন, কারণ আপনি কিন্তু জানেন কিন্তু যে আসলে এটা রেট কত, ব্যবসায়িক ভাইরা কিন্তু অবশ্যই কিন্তু জানে এটা রেটটা কত। এটা কিন্তু এখনো রেট আছে 350, আর সেটা আজকে আমরা শ্যামা ক্লথ স্টোর থেকে আজকে আমরা অফারে দিয়ে দিলাম মাত্র 200 টাকা গজ, সারা বাংলাদেশ হোম ডেলিভারি। আমাদের যারা রেগুলার কাস্টমার শ্যামা ক্লথ স্টোরে, যারা প্রতিনিয়ত আমাদের থেকে কাপড় নেয়, আর হচ্ছিল কি যারা পরিচিত তাদের জন্য ডেলিভারি চার্জ লাগবে, এটা ক্যাশ ইন ডেলিভারি হবে। আর যারা ফার্স্ট টাইম নেবেন, শুধু আপনি 150 টাকা ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা হবে কনফার্ম। আবার আরও একটা সুযোগ আছে আপু, যারা বিকাশ করতে পারতেছেন না, হয়তো বাসা দূরে, হয়তো বের হতে পারতেছেন না, তাদের জন্য cash in delivery.
Cash on delivery একবার।
হ্যাঁ, তাদের জন্য।
মানে
তাদের জন্য ফুল ক্যাশ অন ডেলিভারি, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
আর যেটা হবে লাস্ট কালার আজকে, এটা তো আপনি শাড়ি করেন, গারারা, মানে যে কোনো ড্রেস, হ্যাঁ মানে যাবতীয় যে কোনো ড্রেস তৈরি করতে পারবে এগুলো দিয়ে।
কম দামে সেরা মানের কালেকশন সবই করতে পারবেন। আচ্ছা, শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো অর্ডার করতে পারেন।
আর যার একটা কাপড় আছে অল্প।
এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, Bogura। Phone number 01750487928। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।